এখন থেকে mobile phone হাত দিয়ে receive করতে হবে না, মুখে হ্যালো বললে ফোনটা receive হবে এবং নো বললে কেটে যাবে। এটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বার রয়েছে, এখানে লিখে দিবেন ভ্যানি, VANI, এটা লিখে সার্চ করবেন। একটা অ্যাপস চলে আসছে, এটা অ্যাপসটির লোগো। অ্যাপসটির লোগো দেখে অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে ব্যাক আসবো এবং আমি এটা ইনস্টল করব। অ্যাপসটি আমি ইনস্টল করে নিলাম, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামের অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিব। আবারও নেক্সটে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কিন্তু লেখা রয়েছে, এই স্টার্টে কিন্তু ক্লিক করে দিতে হবে। স্টার্টে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু স্টার্ট লেখা চলে আসছে, আবারও স্টার্টে ক্লিক করে দিব। এটা আপনার নিচেরটা সিলেক্ট করে দিব, ভ্যানি। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কিন্তু লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এখানে অবশ্যই আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন যেটা আপনাদেরকে করতে হবে, এখান থেকে ব্যাক আসবো, ওকেতে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন স্পিকার কিন্তু রয়েছে। প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আনসার লেখা রয়েছে এবং এখানে কিন্তু মাইক্রোফোন রয়েছে। এখানে ক্লিক করবেন এবং ফোনটা receive করার সময় আপনারা যেটা বলবেন সেটা কিন্তু এখান থেকে স্পিকারে ক্লিক করে সেটা কিন্তু বলতে হবে। তো এখানে ক্লিক করে বলবেন receive, receive এবং নিচে দেখতে পাচ্ছেন ডিসলিং এবং এখানে বলবেন নো, এখানে স্পিকার রয়েছে, এখানে বলবেন নো এবং নিচে অনেকগুলো স্পিকার রয়েছে, অটো রিপ্লে রয়েছে, সাইলেন্ট রয়েছে, ব্লক রয়েছে। আপনারা চাইলে এগুলো সেট করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।